চব্বিশ ঘন্টায়, হ্যাঁ বন্ধু ঠিকই দেখেছো, চব্বিশ ঘন্টায় তোমার সেই প্রিয় মানুষ, যে মানুষটি তোমার সাথে কথা বলে না, তোমাকে ফোন করে না, হয়তো এক মাস, ছ মাস, এক বছর, বহুদিন হয়েছে, সেই মানুষটি যদি তুমি আজকে যে মেডিটেশনটা দেব সেটা যদি ঠিক মতো তুমি করতে পারো, তাহলে বন্ধু সেই মানুষটি তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে কল করবে কিংবা তোমাকে মেসেজ করবে। আর সব থেকে বড় মজার কথা, তুমি যত শুনবে সেই মানুষটা ততটাই পাগল হয়ে যাবে তোমার জন্য। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো আজকে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। তো চলো বন্ধু ভিডিওতে যাই। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো বন্ধু, আমি জানি যখন রিলেশনে থাকা মানুষগুলো আস্তে আস্তে দূরে চলে যায়, যখন তারা তাদের সাথে কেউ কারোর সাথে কথা বলে না, তখন যে বুকের কষ্ট, যে মনের যন্ত্রণা, যে ডিপ্রেশন, যে কষ্টে তুমি ভোগো, সেটা আমি জানি, আমার আইডিয়া আছে। এবং এই জন্যই মানে মানুষ এত কষ্ট পায় যে যেটা কল্পনার বাইরে। তো আজকে যে মেডিটেশনটা দেব সেই মেডিটেশনটা তোমরা মন দিয়ে শুনবে এবং সেইভাবে আমি যেভাবে বলবো ঠিক সেভাবে করবে। করার পরে তুমি তার আগে একটা কথা বলে নি, এটা শোনার আগে তোমাকে কি করতে হবে, তোমার প্রতি তার মানে তার প্রতি তোমার যে কোনো রকম নেগেটিভিটি, যদি কোনো রকম হয়তো আমি ধরে নিলাম যে তোমার সেই সামনের মানুষটা হয়তো দোষ করেছে, যদি দোষ করেও থাকে তাকে সব কিছু দিক থেকে ক্ষমা করে দাও, তাকে এভরিথিং সব কিছু তুমি তার মাফ করে দাও এবং তাকে নিয়ে পজিটিভ ভাববে। এবং তোমার মাথায় সব থেকে বড় কথা, তুমি এটা শোনার আগে তোমার মাথাতে যত নেগেটিভিটি আছে, যত চিন্তা আছে, তুমি তাদেরকে বলবে যে ভাই তোমরা কিছু সময়ের জন্য সাইডে চলে যাও, ঠিক আছে, কোনো রকম চিন্তা মাথায় রাখবে না। এবং শোনার আগে জোরে নিঃশ্বাস নেবে তিনবার এবং আস্তে আস্তে নিঃশ্বাস ছাড়বে, তারপরে গিয়ে এটা শুনবে। বন্ধু মারাত্মক মারাত্মক সরি মারাত্মক মারাত্মক রেজাল্ট পাবে, আমি কথা দিচ্ছি। আমি এরকম ভিডিও আগেও একটি বানিয়েছিলাম টেলিপ্যাথি বলে, সে তাতে এমন হয়েছে যে মানুষ শুনতে শুনতে তার কাছে কল চলে এসছে, শুনতে শুনতে মেসেজ চলে এসছে। তোমরা চেক করতে পারো আমার ভিডিও সেকশনে গিয়ে, তুমি যদি পপুলার লেখো দেখবে সবার আগে ওই ভিডিওটাই আসবে, ঠিক আছে? তো সেম জিনিস আমি আবারও একটা বানাচ্ছি আজকে, তোমরা শুনো। I hope যে তোমাদের প্রিয় মানুষের কল বা মেসেজ তোমরা অবশ্যই পাবে এবং যতবার শুনবে ততবার তোমার জন্য বেটার। তো চলো মেডিটেশনে যাই।
জোরে নিঃশ্বাস নাও, আস্তে আস্তে নিঃশ্বাস ছাড়ো। আবার জোরে নিঃশ্বাস নাও, আস্তে আস্তে নিঃশ্বাস ছাড়ো। আবার জোরে নিঃশ্বাস নাও, আস্তে আস্তে নিঃশ্বাস ছাড়ো। এবার চোখ বন্ধ করে দাও। তুমি কল্পনা করো তোমার মাথায় যত নেগেটিভিটি ছিল আস্তে আস্তে সব উপরের দিকে উঠে যাচ্ছে তোমার মাথা ছেড়ে। তোমার মাথা এখন একদম শান্ত। তোমার সারা শরীর আস্তে আস্তে শিথিল হয়ে যাচ্ছে। তোমার পা, তোমার হাত, তোমার চোখ, তারা বিশ্রাম নিচ্ছে। এবার তুমি তোমার সেই প্রিয় মানুষের মুখটা কল্পনা করো এবং তুমি দেখতে পাচ্ছ সেই মানুষটা হাসছে, তার হাসি মুখ তুমি দেখতে পাচ্ছ। তুমি দেখতে পাচ্ছ যে তুমিও হাসছ। আস্তে আস্তে তুমি তার দিকে তাকালে, তার চোখের দিকে তাকালে, সেও তোমার চোখের দিকে তাকালো, তোমরা দুজনেই হাসছো। তারপর তুমি দেখছো যে তোমার সেই প্রিয় মানুষটি তার মোবাইলটা তোমার তার হাতে নিল। তুমি দেখতে পাচ্ছ যে সে মোবাইলটা নিয়ে এত খুশি, এত খুশি, সে তোমার কথা মনে পড়ছে। সে খুব আনন্দে হাসি মুখে তোমার কথা ভাবছে এবং তোমার কথা চিন্তা করার পর সে ডায়ালে গিয়ে তোমার নামটি বার করলো।
তুমি কল্পনা করো সে তোমাকে মেসেজ করছে, হাই কেমন আছো, কিংবা তুমি যেটা পাও, যেই মেসেজটা তুমি চাও, দেখো সেই মেসেজটাই সে ওখানে টাইপ করছে। তুমি দেখতে পাচ্ছ সে মেসেজটা টাইপ করার পর তোমাকে সেন্ড করলো। সাথে সাথে তুমি দেখছো তোমার মোবাইলটা সেই মেসেজের টোনটা ভেসে আসলো এবং তুমি খুলে দেখলে যে সে মেসেজ করেছে, হাই কেমন আছো। তুমি এত খুশি হলে, এতটাই খুশি হলে যে তোমার সেই প্রিয় মানুষটি সে খুশি হয়ে তোমাকে মেসেজ করেছে কিংবা কল করেছে। তুমি তার সাথে মেসেজে কথা বলছো কিংবা কলে তার সাথে কথা বলছো, তুমি খুব খুশি। তোমার প্রিয় মানুষও শুধু হাসছে আর ভিতর থেকে খুশি হচ্ছে। তুমি ডিভাইনকে thank you জানাচ্ছ, ইউনিভার্সকে thank you জানাচ্ছ যে thank you universe, তুমি আমার ইচ্ছা পূরণ করে দিয়েছো, আমার প্রিয় মানুষ আমাকে কল করেছে, এই জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমার প্রিয় মানুষও ইউনিভার্সের কাছে গ্র্যাটিটিউড দিচ্ছে, thank you জানাচ্ছে যে thank you, thank you এই ব্রহ্মাণ্ড, তুমি আমাদের আবার মিলিয়ে দিয়েছো। তুমি ভাবছো যে তোমার প্রিয় মানুষ তোমাকে খুব ভালোবাসে, সে তোমাকে মেসেজ করেছে, সে তোমাকে কল করেছে, তুমি খুব খুশি। তুমি আবারও thank you জানালে ইউনিভার্সকে যে thank you universe, thank you universe, thank you, thank you so much. তুমি এত খুশি হলে যে তুমি তোমার ইচ্ছা পূরণ হয়ে গেছে, তোমার যে কল বা মেসেজ তুমি চাইছিলে তা তুমি পেয়ে গেছো। আবার জোরে নিঃশ্বাস নাও, আস্তে আস্তে নিঃশ্বাস ছাড়ো।
তাহলে বন্ধু শুনলে তো, তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.